জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে রান্নাঘর সম্পর্কে কিছু কথা। রান্নাঘরে কেমনভাবে প্রবেশ করতে হয়, রান্না করবার সময় একটা জিনিস আমাদের স্মরণে রাখতে হয়। রান্নাঘরে কোন জিনিসটি শ্রীশ্রীঠাকুর রাখতে বললেন? পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুরের বাণী, স্বাস্থ্য ও সদাচার সূত্র রসার্থ সহ। তোমাদের রন্ধনশালা যেন এমনতর পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকে যাতে ওই রন্ধনশালার আবহাওয়া সংক্রামিত হয়ে তোমাদিগকে আক্রমণ করতে না পারে। রন্ধন কার্য নিযুক্তদের স্বাস্থ্য যেন সহজ ও ব্যাধিমুক্ত থাকে। সৎচিন্তা ও সদাচার পরায়ণতা নিয়ে রন্ধনশালায় প্রবেশ করতে যে সমস্ত কাপড় চোপড়ের প্রয়োজন তা যেন বিশেষভাবে পরিশুদ্ধই হয় এবং তা যেন আলাহিদাই থাকে। সে কাপড় চোপড়ের দ্বারা কোনো প্রকার সংক্রমণের আশঙ্কা না থাকে এমনতর তীক্ষ্ণ দৃষ্টি রেখো। বাসি কাপড়ে বা বাইরে থেকে এসে সেই জামা কাপড়ে রান্নাঘরে ঢোকা সমীচীন নয় গো। রসার্থ, অন্নে জানিস মনে বয়, অন্ন মাফিক প্রবৃত্তি হয়, এটি নির্ধারিত। তাই তো পরমদয়াল শ্রীশ্রীঠাকুর বারংবার আমাদের নিষেধ করেছেন এখানে সেখানে খাওয়া বারণ। সদাচার লঙ্ঘন হয় এমন জায়গায় কিন্তু খেতে নেই। তাই সদাচারটা সব সময় কিন্তু আমাদের ঠিক রাখতে হয়। সুতরাং সেই অন্ন যেখান থেকে তৈরি হয়ে আসে সেটি হলো রান্নাঘর। তার যথাযথ ব্যবস্থাপনা তাই নিতান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমেই নজর রাখতে হবে রান্নাঘরটি যেন এমন জায়গায় হয় যেটা বাড়ির ভিতরে চলাফেরার পরিসরের মধ্যে না পড়ে, বরং সেখানে যেন রান্নার কাজে নিযুক্ত ব্যক্তিরা ছাড়া বাকিদের যখন তখন এসে ঢুকতে না হয়। রান্নাঘরটা তাই আমাদেরকে এমন একটি জায়গায় করতে হবে সেইখানে যেমন রান্নাঘরটা যেন ঘরের থেকে একটু আলাদা থাকে, সব মানুষের সেখানে প্রবেশ চলে না। রান্নাঘরে বাসনপত্র থেকে শুরু করে কৌটো, পুটলি ইত্যাদি প্রচুর ছোট ছোট আলগা জিনিস থাকে। সব কিছুকে সর্বক্ষণ ধোয়া মোছা করা সম্ভবপর নয়। তাই রান্নাঘর যেন আলাদা থাকে, যাতে স্থানটির পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ হয়। রান্না যারা করবে তাদের উচিত রান্না শুরুর আগে সব দিক দিয়ে নিজেকে প্রস্তুত করা।
রাঁধুনির শরীর যদি সুস্থ ও সহজ না থাকে, মনের অবস্থা যদি নির্মল না থাকে, চরিত্রে যদি সদাচার না থাকে, রান্নার সময় তার সেই ভাব অন্যকে দূষিত করে তুলবেই। যার তার হাতে রান্না খেতে নেই। ধরুন হঠাৎ করে এক মা রান্না করছেন, আর রান্না করতে করতে অযথা চিৎকার চেঁচামেচি করছেন, বাড়ির লোকের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে ফেলেছেন, ঝগড়া করতে করতে কেঁদেও ফেলছেন, আজে বাজে মনে চিন্তাও আসছে। সেই সময় আপনি খাবার রান্না করছেন, সেই খাবার বাড়ির পরিবার পরিজনকে দিচ্ছেন, সেই খাবারটা অলরেডি আপনার কিন্তু দূষিত হয়েই গেল। তাই খাবারটা আপনার আর ভালো থাকলো না। আপনি যতই মশলা দেন, যতই তেল ঝাল নুনের পরিমাণ ঠিক রাখুন, মন যদি আপনার দূষিত থাকে, সেই দূষিত মন আপনার করা রান্নাকেও দূষিত করতে বাধ্য। এটা আমার কথা নয়, এটা ঠাকুর বললেন। তাই পরমদয়াল শ্রীশ্রীঠাকুর আগের থেকেই সাবধান করলেন যে রান্না করবেন তাকে সব দিক থেকে সহজভাবে প্রস্তুত হতে হবে। রান্না করা আর খেতে দেওয়া যেমন তেমন কথা না। ঠাকুরের এই কথা শুনে বুঝতেই পারা যাচ্ছে রান্নাটা কত জটিল জিনিস। তৈরি নিজেকে মানে মনকে তৈরি করা, রান্না করবার সময় একটুও যাতে মনে খারাপ ভাব না আসে সেদিক থেকে লক্ষ্য রাখা একান্ত প্রয়োজন। রান্নাঘরের জন্য এক বস্ত সাফ সুতরো তাজা কাপড় আলাদা রাখতে পারলে খুবই ভালো। অন্তত পক্ষে যেন রাতে পরে শোয়া বাসি কাপড় কিংবা বাড়ির বাইরের পরিধেয় কাপড়গুলি না বদলে রান্নাঘরে ঢোকা না হয়। কাপড়ের তন্তু খুব সহজেই পরিবেশের জীবাণুদের বহন করে চলে। সেই সঙ্গে সে তার সংস্পর্শে আসা ব্যক্তিদের অনুভবও কিন্তু অনেকটাই বহন করে থাকে। ফলে কাপড়ের বিষয়ে সচেতন না হলে ভালো মন্দ নির্বিচারে নানা রকমের প্রভাব অন্যের মধ্যে সংক্রামিত হয়ে তার প্রকৃতিকে বিশৃঙ্খল করে তুলতে পারে। বুঝতেই পারলেন যে এই রান্নাঘর জিনিসটা কত মানে শুদ্ধ জিনিস। এইখানে যেখানে সেখান থেকে মানুষ এলো, এসে সোজা রান্নাঘরে প্রবেশ করে গেল, যেখান থেকে খুশি কাপড় পরে এসেও রান্নাঘরে প্রবেশ করে গেল, রান্নার বাটিতে কি আছে সেসব দেখে নিল খুলে খালে। তাহলে সেই রান্নাঘরের আর কোনো বিচার থাকলো না।
এইভাবে রন্ধনশালায় নিজেকেও প্রবেশ করতে হয়, সহজ মন প্রস্তুত করে প্রবেশ করতে হয় রান্নাঘরে। তাই রান্নার কাজটা মায়েদেরকে অতি সুন্দরভাবে সম্পন্ন করতে হয়। আপনি যতই ভালোভাবে রান্না করুন না কেন, আপনার দূষিত মন রান্নাকেও দূষিত করবে। তাই রান্নাঘর আপনাকে বিশুদ্ধ রাখতে হবে, আপনাকে নিজেকে বিশুদ্ধ থাকতে হবে। আর রান্নাঘরে ঠাকুর যেটি রাখতে বললেন সেটি হলো এক প্রস্ত সাফ সুতরো তাজা কাপড়, যেটা আমাদের রান্নাঘরে রাখা উচিত এবং এটা প্রতিদিন ব্যবহার করা উচিত। এইভাবে রান্না করলে কোনো রকমভাবে মানুষ অসুস্থ হয় না এই রান্না খেয়ে। রান্না করবার সময় ভালো মনোভাব নিয়ে রান্না করতে হয়। ভালো যদি মনোভাব না থাকে, রান্নাঘরে প্রবেশ করে রান্না করার দরকার নেই। ঠাকুর এইগুলি নির্দেশ দিয়েছেন। তাই ভালো রাখতে, ভালো থাকতে, ভালো করতে অবশ্যই আপনারা পরম দয়ালের দেওয়া যে নির্দেশ রান্নাঘরের জন্য, রান্না করার জন্য, সেগুলিকে অবশ্যই মানুন। বিশেষ করে রান্নার ক্ষেত্রে সদাচার পালন করে চলুন। আজ প্রসঙ্গ এটুকুই, পরের দিন আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।